ভুবন শান্তি বৌদ্ধবিহার থেকে আমরা চলে গেলাম কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নে অবস্থিত সবচেয়ে প্রাচীন ও বৃহৎ বৌদ্ধ মন্দির রাংকুট বৌদ্ধবিহার। রাংকুট বনাশ্রী বৌদ্ধবিহার নামেও এটি পরিচিত। 268 খ্রিস্টাব্দে সম্রাট অশোক এটি প্রতিষ্ঠা করেন। প্রধান বিহার যেটি যেখানে অবস্থিত একটা উঁচু টিলার ওপর। তো উঁচু টিলার ওপর ওঠার সময় ওঠার পথে দুটো সুন্দর সোনালি কালারের ড্রাগন মূর্তি দেখা যায়। বৌদ্ধবিহারটি অনেকটাই সুন্দর এবং বৃহৎ। এখানে অনেকগুলো ছোট ছোট বৌদ্ধ মূর্তি দেখা যাচ্ছে। এটি হলো উপাসনালয়। আরও বিভিন্ন রকমের মূর্তি এখানে দেখা যায়। এই অঞ্চলের বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতি এই বিহার থেকেই প্রচলন শুরু হয়। এই যে বটবৃক্ষটি, এটি ঐতিহাসিক বটবৃক্ষ, অনেক পুরনো। মন্দিরের একটি ঘণ্টা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। মন্দিরটিতে প্রচুর অনেক রকমের মূর্তি, অনেক সুন্দর একটি প্রাচীন বৌদ্ধবিহার, রাংকুট বৌদ্ধবিহার। এবার আমরা চলে যাচ্ছি রাংকুট মিরাকেল গার্ডেনে। রাংকুট মিরাকেল গার্ডেনে যাওয়ার জন্য একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ে যেতে হবে। তো দুটি পাহাড়ের মধ্যস্থানে একটি সুন্দর আকর্ষণীয় ব্রিজ রয়েছে। এটির নাম হচ্ছে রাংকুট বৌদ্ধবিনা ঝুলন্ত ব্রিজ।
এই ব্রিজটি অনেকটাই রাঙামাটির সেই ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজের কথা মনে করিয়ে দেয়। দেখতে একদম সেই ব্রিজটির মতো। আমি যখন রাঙামাটি গিয়েছিলাম তো ওই ঝুলন্ত ব্রিজটিতে আমি উঠেছি। দোল খাওয়া একটি ব্রিজ, অনেক সুন্দর। তো এই ব্রিজটিও ঠিক ওই ব্রিজটির মতোই দোল খাওয়া। তো আমরা চলে এসেছি মিরাকেল গার্ডেনে। রাংকুট বৌদ্ধ বিহারের এই স্থানটি একটি আকর্ষণীয় স্থান, যেখানে সবাই আসেন, ফটোশ্যুট করেন। এখানে বিভিন্ন ফলের কৃতি দেখা যায়। তো এখানে একটি মন্দিরও রয়েছে। এর চারপাশে বিভিন্ন ফলের আকৃতির বিভিন্ন কীর্তি দেখা যায়। লোকমুখে শোনা যায়, আরাকানের রাজার নিমন্ত্রণে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ এখানে এসেছিলেন এবং এই জায়গার ভবিষ্যৎবাণী করেছিলেন। এই যে আমরা দেখতে পাচ্ছি কংক্রিটের তৈরি শায়িত একটি বৌদ্ধ মূর্তি, ঠিক ভুবন শান্তি 100 ফিট মূর্তিটির মতোই। আবারও আমরা সেই তীর্থস্থানে চলে আসলাম, যেখানে বৌদ্ধরা উপাসনা করেন। খুবই সাজানো গোছানো একটি বৌদ্ধবিহার।